তো মেন ব্যাপার হচ্ছে যে দীপান্বিতা অমাবস্যাটা কী কাজে লাগতে পারে আলটিমেটলি সাংসারিক জীবনের কতটা গতিবিধি আছে।
হুম
আমি বারবার করেই বলি যে চার পাঁচটা অমাবস্যা আমাদের লাইফে খুব এফেক্টিভ। তার মধ্যে অবশ্যই ফলহারিণী আছে, বকুল অমাবস্যা আছে, কৌশিকী অমাবস্যা আছে, মহালয়ার অমাবস্যা আছে, দীপান্বিতা অমাবস্যা আছে।
হুম হুম
এগুলো পার্ট স্টেপ বাই স্টেপ আমাদের লাইফে কাজে লাগাতে পারে। দীপান্বিতা অমাবস্যা হচ্ছে অঘোর সাধন।
আচ্ছা,
অঘোর সাধন কথার অর্থ হচ্ছে আমি কি বলবো, নিজেকে যদি জানতে হয়, নিজেকে যদি চিনতে হয়, অবশ্যই সাধনার প্রয়োজন আছে। তো এই অমাবস্যাটা সেই কাজের জন্য পারফেক্ট। দ্বিতীয় জায়গা হচ্ছে অঘোর সাধন মনে হচ্ছে আপনার লাইফে এমন বেশ কিছু জটিলতা আছে যেগুলো আপনি বহু চেষ্টা করেছেন এত বছর ধরে, কাটেনি বা আপনি সেখান থেকে বেরোতে পারেননি। জাস্ট মেলান আমার কথাটা, তারাপীঠ যান, নিজের মনোবাসনা জানান, শ্মশানে বসুন এবং যে জায়গাটাতে যোগ্য হয় আমাদের সেই জায়গাটাতে গিয়ে থাকুন এবং যে কোনো কারোর আপনার যারা পরিচিত আছে এমন কেউ যদি থাকে তার সাথে গিয়ে যজ্ঞ করুন। এই যজ্ঞ কী করতে হবে না করতে হবে সমস্তটা সে আপনাকে বলে দেবে। কি কি প্রবলেম আছে তাকে শুধু জানান। স্টেপ বাই স্টেপ সেখান থেকে কতটা ডিস্টেন্সে গিয়ে আপনাকে কোনো কাজ করতে হবে, এগুলো হচ্ছে অঘোর সাধনের জোর। মানে আমি আপনাকে বলতে পারি যে আপনার চাহিদা রয়েছে যে সংসারে নবজাতকের জন্ম হোক, যার কাছ থেকেই হোক না কেন, ফ্যামিলিতে ছেলের ক্ষেত্রে হোক মেয়ের ক্ষেত্রে হোক, কিন্তু কোথাও না কোথাও সমস্যা আসছে, হতে গিয়েও হয়তো প্রবলেম হচ্ছে বা হওয়ার পরেও কোথাও না কোথাও সমস্যা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ যাই।
দেখুন আপনি গিয়ে মনোবাসনাটা জানান। আমি মনোবাসনা জানানোর জানানোর কথা বলছি, এটা শুধুমাত্র তাদের জন্য যাদের ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রয়েছে যে আমি কিছু না, আমি জাস্ট আমার কাজটা পৃথিবীতে করতে এসেছি, তার দায়িত্বে সে আমাকে পাঠিয়েছে এবং তার হাত আমার ধরা আছে, সে আমাকে যেভাবে নিয়ে যাবে আমি সেইভাবে চলবো। যার মধ্যে এইটুকুনি কী বলবো কমপ্লিকেশন রয়েছে, কোথাও জটিলতা রয়েছে যে না আমি তো সব, আমি তো সমস্ত কিছু করেছি, ঈশ্বর জিনিসটা কি, বা যারা ঈশ্বরে খুব একটা বিশ্বাসী নয়, ফিফটি ফিফটি এরকমও, তাদের জন্য এই জিনিসগুলো নয়। আমি যে জিনিসগুলো বলছি, যারা চোখ বন্ধ করলে পরে মনে করতে পারেন যে নিজের ইষ্টকে দেখতে পাচ্ছেন, নিজের ইষ্ট দেবতাকে দেখতে পাচ্ছেন, উপলব্ধি করতে পারছেন, বিমর্ষ অবস্থায় আপনার মনে হচ্ছে আপনার পাশে কেউ নেই, কিন্তু মনে হচ্ছে কেউ একজন আছে যে আপনার মাথায় এসে হাত বুলিয়ে দিয়ে গেছে, আপনি একটা স্ট্রেংথ পেয়েছেন। এই স্ট্রেংথটাই থার্ড, তৃতীয় শক্তিটাই তো আমাদের কাছে ঈশ্বর না, তৃতীয় পাওয়ারটাই তো আমাদের
এবং আমার খুব অবাক লাগে আপনার একটা ব্যাপারে। দেখুন, আপনি নৈহাটির ছেলে এবং নৈহাটিতে আপনার যথেষ্ট জনপ্রিয়তা আছে।
হ্যাঁ
বড় মা থেকে শুরু করে বিভিন্ন মণ্ডপ, বিভিন্ন মানে যে পুজো হয় সেখানে তো কালী পুজো বিখ্যাত, হ্যাঁ সাংঘাতিক বিখ্যাত।
হ্যাঁ নৈহাটি তো কালী পুজো সঙ্গে
এবং যে কোনো মণ্ডপ যে কোনো জায়গাতে আপনার